কালীয় নাগকে আজকে আমি উচিত শিক্ষা দেব। এই বলে গোবিন্দ আমার কি করেছে জানো? ধীরে ধীরে করে যেই না যমুনার দিকে যাবে, এমন সময় শ্রীদাম এসে গোবিন্দের হাতটা চেপে ধরেছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? বলে কেন, ওই বেটা কালীয় নাগকে মারবার জন্য যাচ্ছিস। বলে তোর সাহস তো কম নয়, যে কালীদহের বিষ জল পান করে আমরা মরে গিয়েছিলাম, আর তুই কিনা যাচ্ছিস ওই কালীদহের অধিপতি কালীয় নাগকে মারবার জন্য, তাকে দমন করবার জন্য। হ্যাঁ রে ভাই, এই ভুলটা তুই করিস না, কারণ তোর যদি কিছু হয়ে যায় আমি মাকে গিয়ে কি জবাব দেবো বল ভাই। তাই বলছিলাম কি ভাই তুই যাস না। কিন্তু ভগবান কেন শ্রীদামের কথা শুনবে? ভগবান শ্রীদামের কথাকে অবজ্ঞা করে সঙ্গে সঙ্গে গোবিন্দ আমার কি করলেন, ওই যে কেলি কদম্ব গাছ, ওই কদম গাছে গোবিন্দ আমার উঠেছে। আর কদম গাছে উঠে গোবিন্দ আমার কি করলো গো? বলি দেখি যদু নন্দন দুষ্ট দর্প বিনাশ,
ওই দেখি যদু নন্দন দুষ্ট দর্প বিনাশ।
বলি উঠিলা কদম্বের ডালে, বলি উঠিলাম কদম্বের ডালে,
ওই উঠিলে কদম্বের ডালে, উঠিলে কদম্বের ডালে,
বলি তাহার পরে চড়ি ঘনমাল ষাটে মারি।
ওই তাহার পরে চড়ি ঘনমাল সাথে মারি।
আহা, আস্তে আস্তে আস্তে, কি বলেন মায়েরা? তাহার উপরে চড়ি ঘন মাল ষাট মারি। ঘন মাল ষাট মানে বোঝেন, এটা হচ্ছে ধুতি পরার এক ধরনের রীতি।
বাঙালি মতে বাবারা দেখবেন তিন ধরনের ধুতি পরে। একটাকে বলে ফুল কোচা। কেমন না, ধুতিটা যখন পরবে দেখবেন ওই যে ধুতির কোচাটা নিচের দিকে লুটিয়ে লুটিয়ে যায়, যায় না এমন মাটির সঙ্গে লুটিয়ে লুটিয়ে যায় না, তো সেটাকে বলে ফুল কোচা। আর একটাকে বলে কোল কোচা। সেটা কেমন না, নতুন জামাইরা দেখবেন এমন ধুতি পরে। ওই নতুন জামাইরা যখন শ্বশুর বাড়িতে যায় না, হ্যাঁ, ওই যে ধুতির কোচাটা, ওই ধুতির কোচাটাকে নিয়ে পাঞ্জাবির পকেটের ভিতরে পুরে দেয় না, এমন করে না, এটাকে বলা হয় কোল কোচা।
হ্যাঁ গো, যখন বিয়ে করতে যায়
আর একটাকে বলে মাল কোচা। তো এই ধরনের ধুতি পরলে নিজেকে একটু আটোসাটো বলে মনে হয়, যেন যুদ্ধ করতে না। তা গোবিন্দ আহা, সেটা কেমন করে পরতে হয় একটু বলে দিই না। ধুতির কোচাটাকে নিয়ে কোমরের কাছ দিয়ে বেরিয়ে দিয়ে শক্ত করে একটা গিঁট দেয়, তো সেটাকে বলা হয় মাল কোচা। তা গোবিন্দ আমার কি করেছে, ওই কালী কদম্ব বৃক্ষের উপরে উঠে গোবিন্দ আমার কি করলেন গো, বলি দেখি যদু আহা তাহার পরে চড়ি ঘন সাথে
তাহার পরে চড়ি ঘনমাল সাটে মারি,
বলি ঝাঁপে দিলাম কালী দহের জলে গো, বলে ঝাঁপে দিলেন কালী দহের জলে।
আজ ঝাঁপি দিলেন কালী দহের জলে গো, ঝাঁপ দিলেন কালী দহের জলে।
যেই না গোবিন্দ আমার কালী দহের জলে ঝাঁপ দিয়েছে, ফণা বিস্তার করে এসেছে। কে? ফণা বিস্তার করে কালীয় নাগ ছুটে এসেছে। তবে বাবা, আজকে আমরা একটু জেনে নেব যে এই কালীয় নাগ তিনি কে, কেনই বা তিনি কালীয় নাগ হয়ে তিনি এই বৃন্দাবনে যমুনাতে বসবাস করেছে। আমরা আগে এই কথাটা একটু জানব, কারণ এটা তো কালীয় দমন লীলা। তো কালীয় নাগ তিনি পূর্বজন্মে কে ছিল, আগে এটা আমরা আস্বাদন করব। তো এই কালীয় নাগ ছিলেন পূর্বজন্মে চন্দ্রধ্বজ নামে একজন রাজা।
তিনি অভিশপ্ত হয়ে দ্বাপর যুগে কালীয় নাগ হয়ে বৃন্দাবনে বসবাস শুরু করেছে। তা একদিন এই চন্দ্রধ্বজ রাজা, ভালো করে শোনো, একদিন এই চন্দ্রধ্বজ রাজা তার সৈন্য সামন্ত বেয়াদারদের নিয়ে গভীর জঙ্গলে মৃগা শিকার করতে গিয়েছে। আর গভীর জঙ্গলে মৃগা শিকার করে এসে যেই না তাঁবুতে ফিরে এসেছে, সবেমাত্র হাত পা ধুয়ে মুখে কিছু দিতে যাবে, এমন সময় রাজা মশাই ঘ্রাণের মধ্যে বুঝতে পারলো, ছি, ছি, ছি। কোথা থেকে এই দুর্গন্ধ ভেসে আসছে? এই যা তো যা, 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 যা। কোথা থেকে এই দুর্গন্ধ ভেসে আসছে? যেই না বলেছে, রাজার সঙ্গে সঙ্গে বেয়াদাররা কি করেছে, গভীর জঙ্গলে প্রবেশ করেছে। আর গভীর জঙ্গলে প্রবেশ করে রাজার বেয়াদার দেখতে পেল যে একটা বৃক্ষের কুটুরির ভেতরে আহা একজন মুনিবর বসে আছে, আর সেই মুনির অঙ্গ থেকে ওই দুর্গন্ধ ছুটছে। যেই না মুনির অঙ্গ থেকে দুর্গন্ধ ছুটছে, রাজার বেয়াদাররা এসে করজোড়ে বলছে, মুনিবর আপনি এখানে বসে আছেন বলে আপনার অঙ্গের এই দুর্গন্ধ আমাদের রাজার নাসিকায় প্রবেশ করছে বলে আমাদের রাজার বড় কষ্ট হচ্ছে। তাই বলছিলাম কি, আপনি যদি ব্রণ পরিত্যাগ করেন তাহলে আমাদের বড় উপকার হয়। যেই না বলেছে মুনিবর কোনো কথাই শুনতে পেলেন না। কেন না দেখবেন বাবা, যারা যোগী ঋষি মুনি হয় এরা শান্ত রসের ভজন করে। ভজনটা কেমন? শান্ত রসের ভজন। না দেহ এখানে পড়ে থাকবে কিন্তু আত্মা পরম আত্মার সঙ্গে বিলীন হয়ে যাবে। দেহ এখানে পড়ে থাকবে কিন্তু আত্মা পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে যাবে। তো মুনিবর যে বসে আছে, বেয়াদাররা যত বলছে হে মুনিবর আপনি ফিরে যান, কিন্তু কোনো কথাই শুনলেন না। মুনিবর কোনো কথাই শুনতে পেলেন না। সঙ্গে সঙ্গে বেয়াদাররা রাজার কাছে এসে বলছে, রাজা মশাই ওই জঙ্গলে একজন মুনিবর বসে আছে, তার অঙ্গ থেকে দুর্গন্ধ ছুটছে। যেই না বলেছে, বলে তোমরা কিছু বলনি? বলে হ্যাঁ বলেছিলাম, কিন্তু মুনিবর আমাদের কোনো কথাই শুনলেন না। এইবার রাজা মশাই নিজে গেলেন আর নিজে গিয়ে করজোরে অনুনয় বিনয় করে বলছেন, হে মহারাজ, আহা হে মুনিবর, আপনি এখানে বসে আছেন বলে আপনার অঙ্গের দুর্গন্ধ আমাদের রাজার নাসিকায় প্রবেশ করছে, আমার নাসিকায় প্রবেশ করছে, তাই আমার বড় কষ্ট হচ্ছে। তাই বলছিলাম কি, আপনি যদি ব্রণ পরিত্যাগ করেন। কিন্তু যেই না এমন কথা বলেছে, মুনিবর কোনো কথাই বলছেন না। আর যেই না মুনিবর কোনো কথা বলছেন না, সঙ্গে সঙ্গে রাজা মশাই রেগে গিয়ে তার বাম চরণ দিয়ে মুনিকে এক পদাঘাত করলেন।
যেই না পদাঘাত করলেন, সঙ্গে সঙ্গে মুনির ধ্যান ভেঙে গেল। যেই না মুনির ধ্যান ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে মুনিবর তার বক্রনয়ন দিয়ে রাজার দিকে এক দৃষ্টি তাকিয়ে বন পরিত্যাগ করে চলে গেল। যেই না বন পরিত্যাগ করে চলে গেলেন, এদিকে রাজামশাই যেই না রাজপ্রাসাদে প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে রাজামশাই শুরু হয়ে গেল অসহ্য শূল বেদনা। যেই না শূল বেদনা শুরু হয়ে গেল, রাজামশাই শয্যাশায়ী হয়ে পড়লেন। কত ডাক্তার, কত কবিরাজ, কত পথ্য, কত ঔষধ, কিন্তু কিছুতেই রাজার ওই শূল বেদনা ভালো হলো না। একদিন এক রাজবৈদ্য এসে বললেন, মহারাজ, আপনার এই শূল বেদনা ভালো হয়ে যাবার একটা উপায় আমার কাছে আছে। বলে কি সেই উপায়? বলে মহারাজ, আপনার রাজপ্রাসাদের পিছনে একটা সরোবর রয়েছে, আর সেই সরোবরে দুটো হাঁস রয়েছে, আর আপনি যদি সেই হাঁস দুটোকে ধরে এনে তাদের হত্যা করে আপনি যদি তাদের মাংস খেতে পারেন, তাহলে আপনার শূল বেদনা ভালো হয়ে যাবে। যেই না এমন কথা বলেছে, সঙ্গে সঙ্গে রাজামশাই দুজন বেয়াদারকে পাঠিয়ে বললেন, যাও তোমরা হাঁস দুটোকে ধরে নিয়ে এসো। দুজনে বেয়াদার গিয়ে হাঁস দুটোকে বহু কষ্ট ধরে নিয়ে এসেছে। আর রাজা কি করলেন, যেই না হাঁস দুটোকে হত্যা করতে যাবে, এমন সময় কথা বলে উঠলো সোনার হাঁস দুটো, মহারাজ। কে কেডাকে মহারাজ মহারাজ বলে? মহারাজ, আমরা সর্বজ্ঞ হাঁস, আমরা সব জানি, সব বুঝি, সব বলতেও পারি। আপনার হয়েছে অসহ্য শূল বেদনা, তাই রাজবৈদ্য আদেশ করেছে, আপনি যদি আমাদের হত্যা করে যদি আপনি মাংস খেতে পারেন, তাহলে আপনার শূল বেদনা ভালো হয়ে যাবে। কিন্তু মহারাজ, কিন্তু কিন্তু আবার কিসে? কিন্তু মহারাজ, একটি অহিংস উপায়ে যদি আপনার শূল বেদনা ভালো হয়ে যায়, তাহলে আপনি কথা দিন, আপনি আমাদের হত্যা করবেন না। বলে অহিংস উপায়? কিসেই অহিংস উপায়? বলে মহারাজ, আপনার রাজপ্রাসাদের পিছনে গভীর জঙ্গলে এক বৃক্ষের কুটুরে একজন মুনিবর বসে আছে, আর আপনি যদি সেই মুনিবরের চরণ ধৌত জল, চরণামৃত জল যদি আপনি পান করতে পারেন, তাহলে আপনার শূল বেদনা ভালো হয়ে যাবে। যেই না বলেছে, সঙ্গে সঙ্গে রাজা কি করলেন, গভীর জঙ্গলে প্রবেশ করে দেখতে পেল এক বৃক্ষের কুটুরে একজন মুনিবর বসে আছে।
আর যেই না মুনিবর বসে আছে তার বাম চরণ বাড়িয়ে বসে আছে। সঙ্গে সঙ্গে রাজামশাই যেই না হাতে পাত্র নিয়ে জল নিয়ে চরণটা ধৌত করতে যাবে, দেখতে পেল ছি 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 ছি, গলিত কুষ্ঠ রোগ, না না, এই চরণ ধৌত জল আমি পান করতে পারবো না। সঙ্গে সঙ্গে রাজামশাই বলল, মুনিবর আপনি যদি কৃপা করে আপনার ডান চরণটা বাড়িয়ে দেন তাহলে বড় উপকার হয়। তো মুনিবর কি করেছে, তার বাঁ চরণটা তুলে নিয়ে যেই না ডান চরণটা বাড়িয়েছে, দেখতে পেল ডান চরণে গলিত কুষ্ঠ রোগ, রক্ত পচা পচা মাংসগুলো খসে খসে পড়ছে। ছি, ছি। ওমা, এমনকি তাতে ছোট ছোট পোকাও পর্যন্ত জন্মে গেছে। আর যেই না ছোট ছোট পোকাগুলো জন্মেছে, মহারাজ কি করবে, একদিকে শুলো বেদনা, কোন প্রকারে চরণটাকে ধৌত করে যেই না জলের দিকে তাকিয়েছে, দেখতে পেল জলের মধ্যে কতগুলো পোকা ওই জলের মধ্যে কিলবিল কিলবিল করছে। আর যেই না জলের মধ্যে কিলবিল কিলবিল করছে, মহারাজ জলটাকে পান করতে পারলেন না। কি করলেন, মনে মনে চিন্তা করলো, এই জলটা আমি রাজপ্রাসাদে নিয়ে যাব, আর রাজপ্রাসাদে নিয়ে গিয়ে কোনো একটা পাত্র দিয়ে আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ অতিবাহিত হয়ে গেলে যখন পোকাগুলো ওই নিচের দিকে থিতিয়ে পড়বে, তারপর আমি জলটা পান করব। এই বলে মহারাজ কি করলেন, ওই জলটা নিয়ে গিয়ে রাজপ্রাসাদের এক কোণে রাখলেন। আর যেই না রাখলেন, এই চন্দ্রধ্বজ রাজার ছিল তিন পত্নী। সেই তিন পত্নী মনে মনে চিন্তা করলো, আমরা তো স্বামীর অর্ধাঙ্গিনী, তো স্বামী যেটা আনবে তার অর্ধেকটা অধিকার আমাদের। তো স্বামী যেহেতু বৈষ্ণবের চরণ ধৌত জল এনেছে, আমি কেন বঞ্চিত হব? তাই সেই তিন পত্নী তারা কি করলো, স্বামীর অলক্ষ্যে সেই তিন পত্নী তারা কিছুটা জল নিয়ে ভক্তি ভরে পান করল। আর যেই না ভক্তি ভরে পান করেছে, এদিকে কি হয়েছে, চন্দ্রধ্বজ রাজার ঘুম ভেঙে গেছে। এইবার চন্দ্রধ্বজ রাজা যেই না জলটা নিয়ে পান করতে যাবে, দেখতে পেল জলের মধ্যে একটা পোকা ওই জলের মধ্যে কিলবিল কিলবিল করছে। আর যেই জলের মধ্যে পোকা কিলবিল কিলবিল করছে, রাজা জলটা পান করতে পারলেন না। সঙ্গে সঙ্গে অন্তরটা বিষিয়ে উঠল রাজা, না না, এই জল আমি পান করতে পারবো না, এই জল আমি কেমন করে পান করব?
সঙ্গে সঙ্গে রাজামশাই কি করলো, জলটাকে নিয়ে পান না করে মস্তকে ধারণ করলেন। আর যেই না মস্তকে ধারণ করলেন, আবির্ভূত হলেন সেই মুনি। মহারাজ, এত বড় স্পর্ধা, আপনি মুনির চরণ ধৌত জল, বৈষ্ণবের চরণ ধৌত জলকে আপনি অবমাননা করেছেন। তাই তোমায় দিলাম অভিশাপ, আগত জন্মে তুমি সর্পকুলে জন্মগ্রহণ করবে, নাম হবে তোমার কালীয় নাগ, অন্তর তোমার বিষে পরিপূর্ণ থাকবে। না না মুনিবর, না,
এ কি এমন হলো, তুমি বলে দাও ওগো কৃপা, বলে বলে দাও।
এত বড় দণ্ড, এত বড় অভিশাপ আমায় দেবেন না। রাজা, তা কোনোদিন হয় না। অভিশাপ যখন দিয়েছি তা অবশ্যই ফলবে। তবে এই পূর্ণ করার সাথে সাথে তুমি একটা অপরাধ করার সাথে সাথে তুমি একটা পুণ্য কাজ করেছো, সেটা কি না, যেহেতু তুমি বৈষ্ণবের চরণ ধৌত জল তুমি মস্তকে ধারণ করেছো, তাই সেই পূর্ণ ফলে একদিন অনাদির আদি গোবিন্দ ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে অধরে মুরলী লয়ে তোমার মস্তকের উপর নৃত্য করবে। আর সেই নৃত্যে যখন তোমার অষ্টাগত প্রাণ হবে, তোমার তিন পত্নীর পুণ্য ফলে তুমি প্রাণে ফিরে পাবে। তাই দেখুন ভাই, সেই পূর্ণ ফলে তুমি প্রাণ ফিরে পাবে। তাই সেই চন্দ্রধ্বজ রাজা আজকে অভিশপ্ত হয়ে দ্বাপর যুগে কালীয় নাগ হয়ে বৃন্দাবনে বসবাস করেছে। আচ্ছা মায়েরা, আর একটা ঘটনা বলি। কালীয় নাগ এত জায়গা থাকতে থাকতে যে বৃন্দাবন মাধুর্যমণ্ডিত জায়গা বৃন্দাবন, সেই বৃন্দাবনে তিনি কেন বসবাস শুরু করলেন? পৃথিবীতে কি আর কোনো জায়গা ছিল না? তিনি ওই বৃন্দাবনে কেন বসবাস শুরু করলেন? না, এই ঘটনা শুনতে গেলে আমাদেরকে একটু শুনতে হবে। কি না, গরুড় যখন স্বর্গ থেকে অমৃতের ভাণ্ড নিয়ে এসেছিল, আর অমৃতের ভাণ্ড নিয়ে এসে মাতা কদ্রুকে যেই না দেখিয়েছে, কদ্রু বলল, বাবা তুই আমার জন্য সত্যি সত্যি অমৃত এনেছিস?
বলে হ্যাঁ মা। বলে সাপেদের দেখা। যেই না সাপেদেরকে দেখিয়েছে, সাপেরা বলে উঠলো এটা যে অমৃত, বিশ্বাস করবো কেমন করে, অমৃত তো নাও হতে পারে। বলে দাঁড়াও। সঙ্গে সঙ্গে গরুড় কি করেছে, কিছুটা অমৃত নিয়ে ওই যে মরা ঘাস, ওই মরা ঘাসের উপরে ছিটিয়ে দিয়েছে। আর যেই না মরা ঘাসের উপরে ছিটিয়ে দিয়েছে বাবা, সঙ্গে সঙ্গে মরা ঘাস জ্যান্ত হয়েছে। আর যেই না মরা ঘাস জ্যান্ত হয়ে গেছে, সাপেরা বলে উঠলো বাবা বাবা বাবা, এ তো সত্যি সত্যি অমৃত, তাহলে আমরাও অমৃত খাবো, দেবতাদের মতো অমর হয়ে যাব। তখন গরুড় বলে উঠলো, মা তোমার অনুরোধে স্বর্গ থেকে অমৃতের ভাণ্ড নিয়ে এসেছি, এইবার তো তুমি আমার মাকে দাসী বৃত্তি থেকে মুক্ত করো। যেই না বলেছে, কদ্রু বলে উঠলো, বেশ আমি কথা দিলাম, আজ থেকে তোর মা আমার দাসী বৃত্তি থেকে মুক্ত মুক্ত মুক্ত। যেই না মুক্ত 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 বলে দিয়েছে, এইবার ইন্দ্রের পুত্র জয়ন্ত এসে অদৃশ্য অবস্থায় ওই অমৃতের ভাণ্ড স্বর্গে নিয়ে চলে গেছে। যেই না স্বর্গে নিয়ে চলে গেছে, সঙ্গে সঙ্গে সাপেরা বলে উঠলো, কি ব্যাপার, এক্ষুনি ছিল অমৃতের ভাণ্ড, কোথায় গেল রে বাবা? গরুড় বলে উঠলো, দেখো অমৃতের ভাণ্ড যে মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়, দেখো ভাণ্ড হয়তো নাই, ওখানে ঢালা হয়ে গেছে। যেই না বলেছে, সাপেরা লোভ আর না সামলাতে পেরে ওই যে কুশ, ওই কুশ চাটতে লাগলো। আর যেই না কুশ চাটতে লাগলো, কুশ চাটতে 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 সাপেদের জিহ্বা দু ভাগে ভাগ হয়ে গেল। আর সেই দিন থেকে সাপেদের জিভ দু টুকরো বাবা। এইবার গরুড় কিন্তু সাপেদের একদম ছাড়তে চায় না। গরুড় কি করেছে, সাপেদের কাছে এসে বলছে, দাঁড়া, এতদিন তোরা আমার মাকে দাসী করে রেখেছিলি, তোদের দেখাচ্ছি মজা। এই বলে গরুড় কি করেছে জানো বাবা? গরুড় তো পক্ষী জাতি, সাপ পোকা মাকড় ব্যাঙ এসব তার খাদ্য। তো গরুড় কি করেছে, ওই গোছা গোছা সাপ ধরছে আর গিলে গিলে খাচ্ছে, গোছা গোছা সাপ ধরছে আর গিলে গিলে খাচ্ছে। আর যেই না গিলে গিলে খাচ্ছে, সাপেদের মা কদ্রু এসে বলছে, ওরে বাবা গরুড়, তুই এইভাবে সাপেদেরকে খেয়ে বংশ একদিনে আমার ধ্বংস করে দিস না বাবা।
আমি অপরাধ করেছি, আমি তোর মা, আমি অপরাধ করেছি, কিন্তু আমার ছেলেরা তো কোনো অপরাধ করেনি। গরুড় বলে উঠলো, মা তুমি আমার সৎ মা, তাই আমি তোমায় প্রাণে মারলাম না, কিন্তু এই সাপেদের আমি কিছুতেই ছাড়ব না। এই বলে যেই না গোছা গোছা সাপ ধরে খাচ্ছে, এমন সময় কদ্রু এসে বলছে, বাবা গরুর, আমি তোকে কথা দিচ্ছি বাবা, তুই সাপ ধরে একদম গোছা গোছা খাস না বাবা, আমি তোকে কথা দিচ্ছি, রোজ একটি করে সাপ রোজ তোর খাদ্য হিসেবে তোর কাছে যাবে। যেই না বলেছি সেই দিন থেকে একটি করে সাপ রোজ গরুড়ের খাদ্য হিসেবে গরুড়ের কাছে যায়। আর যেতে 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 যেদিন এই কালীয় নাগের পালা এসেছে, আজকে কালীয় নাগকে যেতে হবে কার পেটে? গরুড়ের পেটে যেতে হবে কালীয় নাগ। তো কালীয় নাগ মনে মনে চিন্তা করলো, আজ তো আমার জীবনের শেষ দিন, আজকে তো আমাকে গরুড়ের পেটে চলে যেতে হবে। এদিকে নারদ ঠাকুর মনে মনে চিন্তা করছে, এটা এখন সত্য যুগ, তারপরে আসবে ত্রেতা, তারপরে আসবে দ্বাপর, আর দ্বাপর যুগে কৃষ্ণ করবে কালীয় দমন। তো কালীয় যদি বেঁচেই না থাকবে তাহলে দমন হবে কেমন করে? তো কালীয় নাগকে বাঁচিয়ে রাখবার দায়িত্ব আমার। তা নারদ ঠাকুর একদিন কালীয় নাগের কাছে এসে বলছে, কালীয়, ও কালীয়, তোমাকে গরুড়ের পেটে যেতে হবে না। বলে তাহলে কোথায় যাব? বলে তুমি কোথায় যাবে জানো? ওই মথুরা মন্ডল বৃন্দাবন ধাম যমুনা তীর। এখন তো সত্যযুগ, এখন ওটা যমুনা তীর নয়, ওর নাম বৃন্দাবন নয়, এখন ওর নাম সৌভরি মুনির আশ্রম। যখন দ্বাপর যুগ আসবে তখন তার নাম হবে বৃন্দাবন ধাম। তাই তুমি ওই সৌভরি মুনির আশ্রমে তুমি চলে যাও। বলে ওখানে চলে যাব, ওখানে গরুর যায় না কেন? হ্যাঁ, গরুর ওখানে যায় না কেন? বলে আবার শুনবে যায় না কেন? ঠিক আছে বলছে, শোনো শোনো, গরুর যখন স্বর্গ থেকে অমৃতের ভাণ্ড নিয়ে এসেছিল, ওই কেলি কদম্ব বৃক্ষের উপরে রেখেছিল, আর সঙ্গে সঙ্গে গরুড়ের তৃষ্ণার্ত বোধ হয়। আর যেই না তৃষ্ণার্ত বোধ হয়, সঙ্গে সঙ্গে গরুর দেখতে পেল ওই যমুনা। আর যেই না যমুনা দেখতে পেয়েছে, সঙ্গে সঙ্গে গরুর কি করেছে, যমুনাতে যেই না জল